আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিও কি নিয়ে তা ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে আশা করি বুঝে গেছেন। হ্যাঁ, আজকে আমি আলোচনা করব আমাদের নতুন ডিজাইন একটি টেলিকম অ্যাপ্লিকেশন নিয়ে। এই অ্যাপ্লিকেশন একদম কম খরচে আপনি তৈরি করে নিয়ে আপনি মাস শেষে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করবেন। আমাদের কাছ থেকে এই ডিজাইন একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নিয়ে মাস শেষে 15 থেকে 20 হাজার টাকা কীভাবে ইনকাম করবেন, আজকের ভিডিওটা যদি ফুল কন্টিনিউ করেন বা আমার কথাগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন, আশা করি সকল কিছুই আপনারা বুঝতে পারবেন। টেলিকমে অ্যাপ্লিকেশনে ইনকামের মূল দুইটি উদ্দেশ্য, একটি হচ্ছে রিচার্জ আর একটি হচ্ছে ড্রাইভ বিক্রি করে। আর পাশাপাশি যদি আপনার পে বিলের সার্ভিসগুলো দিতে পারেন বা এম ব্যাঙ্কিংয়ে, তাহলে এখান থেকে আপনার এক্সট্রা একটা ইনকাম হবে। তো 15 থেকে 20 হাজার টাকা ইনকাম কীভাবে হবে বা এখানে প্রতি মাসে আপনারা ভালো পরিমাণ টাকাটা কীভাবে ইনকাম করতে পারবেন, স্টেপটা ফলো করেন। ফার্স্ট, আমাদের কাছ থেকে এই ডিজাইনের যদি অ্যাপ্লিকেশনটা আপনারা তৈরি করে নেন, এখানে অটো থাকবে দুইটা, একটা হচ্ছে অটো অ্যাড মানি। এই অ্যাপ্লিকেশনে টাকা কিন্তু অটো অ্যাড মানি করতে পারবে আপনার গ্রাহকরা। টাকা পাঠানোর সাথে সাথে এখান থেকে যদি অ্যামাউন্ট, তারপর ট্রানজ্যাকশন পিন দিয়ে যদি কনফার্ম উপরে ক্লিক করে, সাথে সাথে কিন্তু এই ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে auto add money set up করা থাকবে। এখান থেকে সেন্ড মানি, এই সেন্ড মানি সিস্টেমটা কি, এখানে মনে করেন এক অ্যাকাউন্টের টাকা অন্য অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবে। আর এখান থেকে কিন্তু আপনার একটা চার্জ রাখতে পারেন, যেরকম বিকাশ, নগদ, রকেটে একটা চার্জ যায়। যেরকম আপনি যদি আমাদের কাছে 500 টাকা পাঠান, হাজারকে কিন্তু একটা তারা একটা চার্জ নিতেছে, সেন্ড মানিতে হয়তো 5 টাকা কাটে, ক্যাশ আউটে কিন্তু একটা চার্জ কাটতেছে। তো এরকম সিস্টেম কিন্তু আপনি এখান থেকে চার্জ রাখতে পারেন, অ্যাডভান্স প্ল্যান থেকে সেট আপ করা আছে। ড্রাইভগুলো বিক্রি করে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। ড্রাইভ বিক্রি করে কীভাবে ইনকাম করবেন, আপনি যদি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেন, তাহলে আমরা কি করবো, হাউজের অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে দেবো। হাউজের অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে দিলে ওখানে আপনি ভেরিফিকেশন করবে, আপনাকে ভেরিফিকেশন করার পর আপনি অ্যাড হবেন। ওখানে অ্যাড হওয়ার পর ওখান থেকে আপনি কম টাকা অফার নিয়ে বেশি টাকা বিক্রি করবেন। সাধারণ জিনিসটা কীরকম, পাইকারি দোকানের মতন, যেরকম আমি আপনাকে একটা সবজির উদাহরণ দিয়ে আপনারা বলি, যেরকম দেখবেন আপনি যদি বাজারে যান, সবজি বিক্রি করতে আসে দোকানদাররা, তো ওই তারা কিন্তু আবার অন্য একটা জায়গা থেকে তারা তো কিনে তারপর বাজারে এনে আবার বিক্রি করে, তাই না? তো তারা অন্য জায়গাতে 5 টাকায় কিনে এনে তারা 6 টাকায় বিক্রি করে। সেম এই সিস্টেমটা এই টেলিকম অ্যাপ্লিকেশনও আপনি কী করবেন, হাউস গ্রুপ থেকে 5 টাকা অফারটা কিনে আপনি এখানে 6 টাকা বিক্রি করবেন। ওই তরকারির উদাহরণটা দিয়েছি, তরকারিটা কিন্তু আগে কিনে টাকার বিনিময়ে কিনে এনে তারপর বিক্রি করে ইনকাম করতে। আর এইখানে সিস্টেমটা কি জানেন, এখানে হাউজে অফারটা দেখবেন, অফারটা দেখার পর অ্যাডমিন প্ল্যান থেকে অ্যাড করবেন। কোনো গ্রাহক যদি অফারটা অর্ডার করে, হাউজের অ্যাডমিন কাছে নাম্বার দেবেন, হাউজের অ্যাডমিন নাম্বার অফার পাঠাই দেবে, তারপর পেমেন্ট, মানে গ্রাহকের টাকা দিয়ে আপনি বিজনেস করতে পারবেন। এখানে জাস্ট আপনার খরচটা হবে শুধু টেলিকম অ্যাপ্লিকেশন তৈরি করা, তাছাড়া কিন্তু আপনাদের আর কোনো খরচ লাগবে না। আপনার হাউস গ্রুপ থেকে আগে আপনাকে অফার দেবে, তারপর তাকে পেমেন্ট করবেন। গ্রাহকরা আপনার অফারটা পাইবে, আপনাকে জানাবে, তারপর আপনি মনে করেন হাউসের এডমিনকে পেমেন্ট করবেন, সারাদিন লেনদেন করবেন, রাত্রে হিসাব করে পেমেন্ট করতে পারবেন। এরকম সিস্টেম কিন্তু আমাদের হাউস গ্রুপে সিস্টেম করা আছে। তো এরকমই আপনারা ওখান থেকে ধরেন একটা অফার আনতে আসেন, উদাহরণ দিয়ে বলি 5 জিবি ইন্টারনেট 100 টাকা এক মাস মেয়াদ। তো এই অফারটা আপনারা কী করবেন, বিক্রি করবেন 110 টাকা, বা আপনি হাউসে দেখতেছেন 100 টাকা, আপনি বিক্রি করবেন 10 টাকা বেশিতে। 10 টাকা যখন বেশিতে বিক্রি করবেন, আপনার গ্রাহকরা যদি অর্ডার করে, এরকম দৈনিক যদি আপনি 20টা অফার বিক্রি করেন, 20টা অফার বিক্রি করলে 10 টাকা করে যদি লাভ থাকে তাহলে আপনার ইনকাম আসতেছে 200 টাকা। প্রতিদিন রিচার্জ যদি এখানে যে রিচার্জ যদি মনে করেন আপনার কন্টিনিউ যদি যাইতে থাকে, মনে করেন 3-4 হাজার টাকা যদি রিচার্জ যায়, তাহলে এই রিচার্জ থেকে কিন্তু আপনার এক্সট্রা একটা ইনকাম হবে। এখানে হাজারকে আমি একটা বেস্ট একটা কমিশন দেওয়ার চেষ্টা করব। তো এইখান থেকে কিন্তু আপনার রিচার্জ থেকে একটা কমিশন আসবে। ধরেন সারাদিন রিচার্জের কমিশন আসলো 50 টাকা। তো এখানে আপনাদের এই ড্রাইভ বিক্রি করে ধরলাম 200 টাকা, রিচার্জ থেকে আসলো 50 টাকা, 250 টাকা আসতেছে। প্রতিদিন যদি আপনারা মিনিমাম তো 10টা বিদ্যুৎ বিল অন্তত দিতে পারবেন। বিদ্যুৎ বিল, প্রতি বিদ্যুৎ বিল থেকে আপনি 10 টাকা করে ইনকাম করবেন। সেকেন্ড কথা হয়েছে, আপনি একটা বিকাশ থেকে টাকা দিলে আপনি এখান থেকে একটা কমিশন পেতে পারেন, বা একটা সাধারণ কমিশন আছে, বা হাজারকে আপনি একটু চার্জ নেবেন বেশি। তো এরকম যদি আপনি বিদ্যুৎ বিল দেন, এই বিদ্যুৎ বিলের মাধ্যমে কিন্তু আপনার একটা ইনকাম আসতে পারে। তো এখান থেকে আমি সাধারণ দিলাম মাত্র 50 টাকা দিলাম, 5টা দিলাম বিদ্যুৎ বিল, এখন আসে 50। তো 250 আর 50 300 টাকা। এখান থেকে এম ব্যাংকিং টাকা ট্রান্সফার করলে এখান থেকে একটা চার্জ কাটবে, এই চার্জ দিয়ে ধরলাম আরও 50 টাকা, এখানে আসে 350 টাকা। তারপর কিন্তু আপনাদের বড় বড় প্যাকেজ যখন বিক্রি হবে বা অন্য অন্য উপায়ের মাধ্যমে কিন্তু আরও ইনকাম আছে, যেরকম সেন্ড মানিতে, এই ইনকামের মাধ্যমে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন। তো সারাদিনে যদি আপনি এরকম মিলে ঝিলে 500 টাকা ইনকাম যদি করতে পারেন, 500 টাকা ইনকাম করলে তাহলে আপনার প্রতি মাসে ইনকাম আসতে আসে 15,000 টাকা। সামান্য একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনি ঘরেতে বসে আপনার ফোন, একদম ফোন থেকেই ইনকাম করতে পারবেন মাসে 15 থেকে 20 হাজার টাকা। আর কীভাবে কি ইনকাম করবেন আশা করি জিনিসটা বুঝতে পারছেন। যাদের এই ডিজাইন একটি API server প্রয়োজন হবে, তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইন একটি API server একদম কম খরচে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে জানি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।